অনুরোধ জানাচ্ছি খন্দকার হাসান কবির সাহেবকে, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক এবং উপদেষ্টা, রাজশাহী রিপোর্টার্স ইউনিটি ও রাজশাহী রিভারসিটি প্রেস ক্লাব।
বিসমিল্লাহির রহমানির রাহিম। বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে রাজশাহী রিভার ভিউ প্রেস ক্লাবের, সিটি প্রেস ক্লাবের শুভ উদ্বোধন করা হয়েছে। আমাকে অতিথি করার জন্য আমি এই প্রতিষ্ঠানের, এই প্রেস ক্লাবের সকল সদস্যের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। মাননীয় সভাপতি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাই। রাব্বানি আমাদের ছোট ভাই, সে দীর্ঘদিন যাবতই পত্রিকার সাথে সম্পৃক্ত। তো আমাকে বলেছিল যে আমি একটা প্রেস ক্লাব করব। তো আমি বলেছিলাম যে আমার সাধ্যমতো আমি যতটুকু পারি সহযোগিতা করব, তুমি করো। কেননা এটা একটা বড় মহতি উদ্দেশ্য, একটা প্রেস ক্লাব গঠন করা, এটা বিরাট একটা উদ্যোগ, বিরাট সাহসের ব্যাপার। তো সেই যে সাহস নিয়ে, যে উদ্যোগ নিয়ে সেই প্রেস ক্লাবটা, নতুন একটা প্রেস ক্লাব রাজশাহী মেট্রোপলিটন সিটিতে আজকে যে আত্মপ্রকাশ করলো, আমি আশা করব এই প্রেস ক্লাব একদিন রাজশাহীর সমস্ত প্রেস ক্লাবের সমতুল্য হবে এবং প্রতিনিধিত্ব করবে। এই প্রেস ক্লাব, এখান থেকে অনেক রিপোর্টার্স তৈরি হবে, সাংবাদিক তৈরি হবে, সে উদ্যোগও নেবে এবং এই প্রেস ক্লাবকে আরও কীভাবে প্রসারিত করা যায়, সেটা রাব্বানি ভাববে। যদি আমার সহযোগিতা লাগে এই প্রেস ক্লাবকে প্রসারিত করার জন্য, আমি আমার সর্বাত্মক সহযোগিতা থাকবে আর কি প্রেস ক্লাবকে আরও প্রসারিত করার জন্য। এই প্রেস ক্লাবের উপস্থিত সমস্ত রিপোর্টার ভাই রাজশাহীর সবাইকে শুভেচ্ছা জানাই। আজকে আপনারা উপস্থিত হয়েছেন, আপনারা এই বার্তা সমস্ত নিউজে ছড়িয়ে দিবেন বাংলাদেশের কোনায় কোনায়, যেন একটি প্রেস ক্লাব আত্মপ্রকাশ হয়েছে, এটা সবাই যেন উপলব্ধি করতে পারে। আপনাদের সবাই এখানে উপস্থিত হয়েছেন, এলাকাবাসী সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামীতে আপনাদের পথ চলা আরও সুন্দর হোক, আমি তার কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
যাই হোক, আজকে আমরা এই প্রতিষ্ঠানটা দাঁড় করাতে পেরে এবং আমাদের একটা বসার যে জায়গা পেলাম, এই জন্য আমি আরও যারা সহযোগিতা করেছেন তাদেরকে সকলকে ধন্যবাদ জানাই। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সভাপতি আবু হেনা মোস্তফা জামান ভাইকে। এ পর্যায়ে অতিথিদের বরণ পর্ব। অতিথিদের বরণ করে নেওয়ার জন্য আমি আপনাদেরকে প্রথমেই রেডি থাকার জন্য বলে দিচ্ছি। এরপর যে প্রধান অতিথিকে বরণ করে নেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি মাসুদ রানা লাবলুকে।
ভাইরা আছেন, আমরা বক্তা মানুষ আর আপনারা লেখক, এই দুইটা যদি আমরা জাতি গঠনের চিন্তা করে কাজ করতে পারি, তাহলে আগামী দিনে আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো ইনশাআল্লাহ। আমি এই অফিসের এবং যারা অফিস কবুল করেন, আমরা সকলে মিলে আল্লাহ আমি কোরআনুল কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, সুযোগ নেই, কয়েকদিন পরে মাহে রমজান। যেভাবেই যে পরিচয় আমরা পরিচিত হই না কেন, অবশেষে পরিচয়।